বন্ধুগণ, আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে আমি মায়ের বাড়ি, আমার মায়ের বাড়ি, বাপের বাড়িতে। ওখানে আজকে আইবুড়ো ভাত একজনের, সেটা হচ্ছে আমার বৌদির বোনের আইবুড়ো ভাত। তো ওখানে যাব আজকে। তো স্নান করে নিয়েছি, এবার আমি একটু পুজোটা দিয়ে নেবো, নিয়ে তারপর যাব। মাম্মা বুটুরও স্নান হয়ে গেছে। আর কালকে বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়ি থেকে আসতে গিয়ে অনেকটাই লেট হয়েছে। তো যাই ঝটঝট কাজ বাজ সেরে যাই মায়ের কাছে চলে যাবো। তো আমি এখন দিয়ে নেবো। আর আমার গপু কোথায় যেন বসে আছে দেখবে, এই দেখো আমার মেয়ে সকালবেলা গপুকে এই যে রোদে বসিয়ে রেখেছে। তো গপুকে এখন স্নানটা সারিয়ে দেবো, সকালে স্নান করানো হয়নি, এখন স্নান করে খেতে দেবো। ওই আরেকজনের কীর্তি শুরু হয়ে গেছে, দাও দাও দাও। ইয়া দিদি কোথায়?
দিদি হলো যে ফোন দেখছে।
ডেকে নিয়ে আসো দিদি।
দিদি হলো যে আসবে না বললো।
কে মা?
কাছে লিপস্টিক পরেছে কেন?
সরে যাও।
কাছে লিপস্টিক পরেছে কেন গপু?
দে মা গুবুর জায়গাটা বসার দে, এখানে দাও, নিয়ে চলে গেলে কেন? কমপ্লিট। তো চলো যাই এবার।
পেশেন্ট, আমি পেশেন্ট।
এই বাবান হ্যালো গাইস বল, আজকে কি
হ্যালো গাইস, ডিম্পির বিয়ে।
ডিম্পির বিয়ে?
পাতুরি হবে আজ, আর সেই দায়িত্বটা পড়েছিল আমার। আমি গিয়ে পাতুরি করছিলাম, আর মায়ের ভাত তরকারি সব, আর এই তরকারিগুলো দেখছিল বৌদি সব করে নিয়ে এসছে। আর ওরা চারজন হওয়াতে খুব মজা পেয়েছে, মানে দাদার ছেলে মেয়ে আর আমার মেয়েরা, ওরা খুব খেলাধুলো করছে। আর ডিম্পিন আসতে একটু লেট হবে বললো, তাই আমরা বললাম ওদেরকে খাইয়ে নিই, কারণ ওদেরও খেতে একটু লেট হয়ে গেছে। তো বাচ্চাগুলোকে খাইয়ে নিলাম। আর এই দেখো
এই যে আমাদের ব্রাইড, যার কিনা সামনে বিয়ে, আজকে ওরই আইবুড়ো ভাত। তো চলে এসছে।
ওর আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো ওর জন্য খাবার দাবার এবার আমরা রেডি করে নেব, মানে সাজিয়ে নিয়েছি। তো এবারে ও খেতে বসে যাবে।
রান্না হয়েছিল ডাল, পাতুরি, ট্যাংরা মাছ, পাবদা মাছ, চিকেন, চাটনি, মিষ্টি আর পাঁচ রকম ভাজা।
ইতু পুজো হয়, তো দেখো মায়ের ইতু গাছে কত গাছ বেরিয়েছে। ইতু পুজো আগে, বিয়ের আগে আমিও এরকম ইতু পুজো করতাম, কিন্তু এখন আমাদের ওই বাড়িতে আর এরকম হয় না, শুধু একদিনই হয় অঘ্রাণ মাসে, অঘ্রাণ মাসের শেষের মানে সংক্রান্তির দিন।
আর রান্নাগুলো কিন্তু সবই বৌদি করে নিয়ে এসেছিলো, মা শুধু ভাজাগুলো, ডাল আর পাতুরি, চাটনি এগুলোই করেছে। আর বাদবাকি যা রান্না দেখছো সবই বৌদি বাড়ি থেকে করে নিয়েই এসেছিলো। তো ওকে খেতে দিয়ে এবার মা একে একে আশীর্বাদ করে নিচ্ছে। মায়ের পরে দাদা বৌদি সবাই আমরা আশীর্বাদ করবো ওকে। তো মা চলে এসছে, দেখো ওর খাবারগুলো ভালো মতন সাজানো তো হয়েই গেছে, আশীর্বাদ করছে। আর জানো তো ওর বিয়ে কিন্তু আর বেশি দিন বাকি নেই, ওই আর সাত আট দিন মতন বাকি আছে। ও আমাদের বাড়ির পরে আর সেরকম বললো আইবুড়ো ভাত খাওয়ার নেই, ওই দু চারটে রয়েছে। তো যাই হোক মা আশীর্বাদ, জানো তো ওকে কিন্তু খুব মিষ্টি লাগছে, একদম গোলুমোলু একটা সুইট বেবি লাগছে, খুব মিষ্টি লাগছে ওকে দেখতে। বিয়ের আগে কিন্তু সবাইকেই এরকম একটু সুন্দরী দেখতে হয়ে যায়। তো যাই হোক এবার মায়ের আশীর্বাদ হয়েছে, মা এবার ওকে আইবুড়ো ভাত উপলক্ষে যেই গিফটটা দিচ্ছে সেটা ওর হাতে দিয়ে দিল। ওর জন্য একটা কুর্তি কেনা হয়েছিল, তো সেটা মা ওকে হাতে দিয়ে দিল। দিয়ে ছবি টবি তোলা হচ্ছে। এরপর বৌদি ওকে আশীর্বাদ করছে, বৌদি আশীর্বাদ করে নিচ্ছে ওর বৌদি, বৌদিরই ও বোন, মানে কাকার মেয়ে বৌদিরও। ওদেরও অনেক মজা, সামনেই বিয়ে চলে আসছে যেহেতু, তো বৌদি হাসছে ওকে আশীর্বাদ করতে গিয়ে, আমি ছবি তুলছি বলে, ভিডিও করছি বলে। তো ওর আশীর্বাদ হয়ে হয়ে এসছে, এরপর দাদা যাবে আশীর্বাদটা করতে। আর এই যে দইটা খাইয়ে দিচ্ছে, তার কারণ কিছু তো একটু মুখে দিতে হয়। মা না পায়েস করেনি, পায়েসটা সবাই খেতে চায় না বলে আর পায়েস করেনি, দইটাই দিয়েছিল। আর দাদা আশীর্বাদটা করে নিল। ও তো জামাইবাবু হয় দাদা, বড় জামাইবাবু, ওর তো আশীর্বাদ করতেই হবে, ও আশীর্বাদটা করে নিল। তারপর আমি ওকে একটু আশীর্বাদ করে নেবো। যাই হোক সবাই আশীর্বাদ করছে, ওই জন্য আমি বললাম আমিও একটু আশীর্বাদ করে নিই, তো ও প্রণাম করে নিচ্ছে।
এবার এই পুচকেগুলোকে সবাইকে ডিম্পি নিয়ে নিয়েছে, নিয়ে বলছে চল তোদের সাথে একটা ছবি তুলি। তো ওরা সবাই লাইন দিয়ে ওর পাশে বসে পড়েছে। এবার ওদের সবাই একটা করে ছবি তুলে নিচ্ছিল। অনেকটাই বেলা হয়ে গেছে, ওর সাথে সাথে আমরাও খেতে বসে গেছিলাম, মানে আমি, মা, বৌদি। ও খাচ্ছিলো, ওর পাশেই আমরা একসাথে নিয়ে বসে পড়েছি। তার কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, ও খেয়ে উঠার পরে আমরা বসলে অনেকটা লেট হয়ে যাবে, জন্য একসাথেই সবাই মিলে নিয়ে খেতে বসে গেছি। খাওয়া দাওয়ার পরে ও একটু রেস্ট নেবে।
টাটা, আবার বিয়েতে দেখা হবে। হুম,
কত বেরিয়ে গেল, তারপর একে একেই দাদারাও চলে যাচ্ছে।
তুমি কি এটা এরকম হাতে ধরেই নিয়ে যাবে?
কোনটা? না না, এই হেলমেটটা দে না রে।
দাদারা বেরিয়ে পড়েছে, তো ওরা এখন বাড়ি যাচ্ছে, সব হেলমেট পরে নিয়েছে। আমরা সবাই বাইরেটা বেরোচ্ছি ওদেরকে টাটা করার জন্য। আবার ওদের সাথে দেখা হবে সেই ওর ডিম্পির বিয়েতে। তো ওদেরকে টাটা করতে আমরা চলে এসেছি, সবাই মাম্মা টাম্মা সবাই একদম বাইরে চলে এসছে। দেখছো ওরা ওই যে ওখানে আবার কে আছে ওটা, ওই আমার মেয়ে আবার আমার স্কুটিতে উঠে বসছে, ওরাও উঠে পড়েছে স্কুটিতে, তো ও আবার স্কুটিতে উঠে বসছে, মানে ভাবছে আমিই চলে যাবো, আমিও একটু পরে বেরোবো, ওরা বেরোক তার একটু পরেই আমিও বাড়ি চলে যাবো।
টাটা।
তার কারণ রাত হয়ে গেলে না অনেকটা ঠান্ডাও পড়ে, ওর জন্য একটু তাড়াতাড়ি চলে যাব। ওরা চলে যাওয়ার পরপরই বেরিয়ে যাব। তো দাদা গাড়ি ঘুরিয়ে নিয়েছে, এবার মাম্মা পিছন দিয়ে বলছে টাটা দাদা দিদি, সবাইকে টাটা করে নিলাম। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, ভিডিওটা আর করা হয়নি তারপরে। তো গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।